আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে Biddaverse স্বাগতম। এবং আজকে আমরা যে বিষয়টা নিয়ে দেখতে যাচ্ছি সেটা হলো একটি গুরুত্বপূর্ণ application যেটা সাধারণত SSC পরীক্ষায় এসে থাকে, তা হলো application for repairing the broken bridge. তো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। প্রথমে আমরা আমাদের অ্যাপ্লিকেশনে সবচেয়ে বেসিক আমরা এখানে আমাদের ডেট দিয়ে দিব এবং এখানে দিয়ে দিব চেয়ারম্যান। এখন এখানে চেয়ারম্যান কেন দিব? আমরা এখানে দেখতে পাচ্ছি application for repairing the broken bridge. এখন ব্রোকেন ব্রিজ তো আমি আর প্রিন্সিপালকে বলবো না, প্রিন্সিপাল তো আর আমার এলাকার ব্রোকেন ব্রিজ ঠিক করে দিবে না। তাই ব্রোকেন ব্রিজ সংশোধন করতে আমরা অবশ্যই চেয়ারম্যানের কাছে যাব। এই কারণে এখানে বসবে the chairman. দেন দেন আমরা এখানে একটা অ্যাড্রেস দিয়ে দেব, এখানে ফুল অ্যাড্রেসটা এখানে দেওয়া হয়েছে। দেন সাবজেক্ট লিখে দেবো application for এই যে বাকিটা হচ্ছে আমার সাবজেক্ট। দেন শুরু করবো স্যার দিয়ে। With due respect, I want to say that there is a broken bridge in our area. সম্মানের সহিত আমি বলতে চাচ্ছি যে আমাদের এলাকায় একটি ভাঙা ব্রিজ রয়েছে। People are facing many problems while crossing it. ব্রিজটি ক্রস করতে মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। It is very risky and accidents may happen anytime. এটি খুবই ঝুঁকিপূর্ণ এবং যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। So I therefore pray and hope that you would be kind enough to repair the broken bridge for our safety. অর্থাৎ এখানে অনুরোধ করা হয়েছে আমাদের সচেতনতার জন্য ব্রিজটি ঠিক করার জন্য। দেন এখানে আমরা লিখবো সিনসিয়ারলি, এখানে তোমাদের নাম লিখে দিবে এবং এখানে আমরা যে উপরে অ্যাড্রেসটা লিখেছি অ্যাড্রেসের নামটা দিয়ে দিবে। যাদের যাদের পিডিএফটি বুঝতে অসুবিধা হচ্ছে তাদের জন্য এখানে লিখে দেওয়া হয়েছে। সো সবাই এখান থেকে স্ক্রিনশট নিয়ে দাও। আশা করি ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি video হবে। সবাই অ্যাপ্লিকেশনটি ভালো করে শিখে ফেলবে এবং সবাইকে বেস্ট অফ লাক।